নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছে প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। সীমান্ত পার হয়ে সাম্প্রতিক গোলাবর্ষণের ফলে ক্ষয়ক্ষতি মূল্যায়ন করতে এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে সোমবার পুঞ্চ জেলা সফর করবেন মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। সফরকালে মুখ্যমন্ত্রী গোলাবর্ষণে আহত বেসামরিক নাগরিকদের সাথে দেখা করতে স্থানীয় একটি সরকারি হাসপাতালে থামেন। তিনি ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন, তাদের অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন এবং তাদের চিকিৎসা ও আরোগ্যের জন্য পূর্ণ সরকারি সহায়তার আশ্বাস দেন তিনি। এবং পরে তিনি অমরজিৎ সিং এবং আমরিক সিং এর পরিবার সহ মর্মান্তিক ঘটনায় নিহতদের শোকাহত পরিবারের সাথে দেখা করেন। সীমান্ত পার হয়ে সাম্প্রতিক গোলাবর্ষণের ফলে ক্ষয়ক্ষতি মূল্যায়ন করতে এবং ক্ষতিগ্রস্তদের পরিবারের প্রতি সমবেদনা জানাতে সোমবার পুঞ্চ জেলা সফর করেন মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহ। সফরকালে মুখ্যমন্ত্রী গোলাবর্ষণে আহত বেসামরিক নাগরিকদের সাথে দেখা করতে স্থানীয় একটি সরকারি হাসপাতালে থামেন এবং তিনি ক্ষতিগ্রস্তদের সাথে কথা বলেন, তাদের অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন এবং তাদের চিকিৎসা ও আরোগ্যের জন্য পূর্ণ সরকারি সহায়তার আশ্বাস দেন। পরে তিনি অমরজিৎ সিং এবং আমরিক সিং এর পরিবার সহ মর্মান্তিক ঘটনায় নিহতদের শোকাহত পরিবারের সাথে দেখা করেন। জাল স্যালাইন কাণ্ডে মৃত্যু হলো কেশপুরের নাসরিন খাতুনের। মেদিনীপুর মেডিকেলে অসুস্থ হয়ে ভর্তি ছিল, পরে কলকাতার S S K M K M A মৃত্যু হয় তার। পরিবারের অভিযোগ, চিকিৎসায় গাফিলতি এবং জাল স্যালাইনে মৃত্যু হয় তার।
মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্লাইন কাণ্ডে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন নাসরিন খাতুন। রবিবার রাতে এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয় তার। গত বারোই জানুয়ারি থেকে কলকাতায় এসএসকেএম হাসপাতালে ভর্তি ছিলেন নাসরিন। নাসরিনের জামাইবাবু ইনসান আলী বলেন, দিন দশেক আগেই জেনারেল বেডে দেওয়া হয়েছিল নাসরিনকে। দশই মে বাড়ি ফেরার কথা ছিল, নয়ই মে রাত থেকে ফের খিঁচুনি আর বমি শুরু হয়। রবিবার রাতে ডাক্তাররা জানালেন ও আর নেই। তুলনামূলকভাবে কম অসুস্থ রেখা সাউ নামে এক প্রসূতি মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাকি তিনজন মাম্পি সিংহ, মিনারা বিবি ও নাসরিন খাতুনকে বারোই জানুয়ারি এসএসকেএম এ ভর্তি করানো হয়। মাম্পি মিনারা সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, তবে কেশপুরের নাসরিনের আর ঘরে ফেরা হলো না, ছুঁয়ে দেখা হলো না কোলে সন্তানকে। নাসরিনের পরিবার পরিজনেরা জানিয়েছেন, চিকিৎসায় গাফিলতি সহ জাল স্লাইন কাণ্ডের ফলেই তার মৃত্যু ঘটেছে। অথচ যে সমস্ত চিকিৎসা ওদেরকে সাসপেন্ড করা হয়েছিল তারা আবার সময় কাজ করছেন, কেন তাদেরকে কাজে ফেরালো সরকারকে প্রশ্ন করেছেন মৃত নাসরিনের পরিবার। সেই সঙ্গে অভিযোগ, মৃত নাসরিনের কন্যা সন্তানকে ভিডিও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে দেখা রাস্তা দিলেও কাজে তা করেনি। পাশাপাশি নাসরিনের কাছে থাকা তার শ্বশুর অসুস্থ হয়ে গেল, চিকিৎসা পড়াতে গেলে মেদিনীপুর হাসপাতালে অভব্য ব্যবহারেরও অভিযোগ তুলেছেন পরিবার। ছোট্ট বাচ্চাটির ভবিষ্যতে দায়িত্ব নেওয়ার কথা সরকারকে আর্জি জানিয়েছে।
বলেছিল যে শরীরটা তো আবার খারাপ, ও জেনারেল বেডে দিল, দিয়ে আমার ছেলে সেখানে ছিল, মনে করছে যে তাইলে সুস্থ হচ্ছে, তাইলে ছেড়ে দিবে। এবারে পরশু দিন রাতে ডাক্তারকে এবার বলেছে যে হচ্ছে আমার যদি স্ত্রীর শরীর খারাপ এত হচ্ছে তাহলে বাইরে ডাক্তার আনার ব্যবস্থা করো। না যে তুমি বুঝতে পারোনি তোমার ওর হচ্ছে কিডনি কাজ করেনি, হার্ট কাজ করেনি, মাথার যে ব্রেনে টোক হয়ে গেল ওই ওখানে রয়ে সে টোকে যে আবার শিরাতে রক্ত জমা গেল।
আমি একটাই বলতে চাই, মেদিনীপুরে তো মানে ওই জাল স্যালাইন কাণ্ড থেকেই তো ওর শরীর অসুস্থ হয়ে গেছিলো। তাকে তো সব কলিং ডোর করে হাসপাতাল কলকাতার পিজি নিয়ে যাওয়া হয়েছিল। তা সত্ত্বেও তার সেখানে চিকিৎসা চলছিল পাঁচ মাস, প্রায় পাঁচ মাস চলাকালীন তার তো চিকিৎসা ছিল। হঠাৎ আজকে তো বলেছিল তার ছুটি, বাড়ি ছুটির ডেট ছিল আজকে, দিয়ে রাত্রে খবর এলো কি সে মারা গেছে। কিন্তু কী জন্য মারা গেল, কীভাবে চিকিৎসা করছে সেটা ডাক্তারবাবুরাই জানে। আমাদেরকে সেখানে তার স্বামী খবর দিচ্ছে যে হচ্ছে তার হার্টের পাম্প চলেনি ভালো, হার্ট পাম্প করতে পারছে নি, ওই জন্য তাকে আবার ঘুরিয়ে ভেন্টিলেশনে দেওয়া হয়েছে। বিডিওর পক্ষ থেকে প্রথমে আশ্বাস দিয়েছিল যে বাড়ির কোনো কিছু যদি কোনো কিছুতে হেল্প লাগে তাহলে আপনাদেরকে হেল্প করব।
তুই এটা করতে পারবি নি, ও একে যেতে দেন।
কিন্তু তারপর তার শ্বশুর যখন এক মাস সেখানে ছিল তার বৌমার কাছে, এসার পর তার যখন শরীর খারাপ হয়, শরীর যখন অসুস্থ হয়ে যায়, হেল্প চাইতে গেছিলো, বিডিও পিডিও কোনো কেউ হেল্প করেনি এবং বলেছিল যে বাচ্চাটাকে
হসপিটালে ভর্তি করেও দুশো চল্লিশ প্রেসারেও ডাক্তাররা ছেড়ে দিয়েছে,
ডাক্তাররা তো হসপিটালে কোনো চিকিৎসাই করেনি।
দুশো চল্লিশ প্রেসারে ছেড়ে দিয়েছে।
তাছাড়া বাচ্চাটাকে যে বলেছিল খাবার দাবার, মা তো নেই, মা তো সেখানে কলকাতার পিজিতে, বাচ্চাটার কোনো খাবারেরও কোনো কিছুই করেনি।
পাথর প্রতিমায় ফের কুমির আতঙ্ক। দক্ষিণ শিবগঞ্জের বাড়ির পুকুরে দেখা মিলল চার ফুট লম্বা কুমিরের। আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। দ্রুত হস্তক্ষেপের ফলে বন দপ্তর ধরে ফেলে কুমিরটিকে। সোমবার চিকিৎসার পর নদীতে কুমিরটিকে ছাড়া হবে বলে জানিয়েছেন।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবনের বিভিন্ন এলাকায় ডাঙায় বাঘ, জলে কুমিরের আতঙ্ক, মানুষকে তাড়া করে বেড়ায়। মাঝে মধ্যেই লোকালয়ে ঢুকে পড়ছে কুমির। গতকাল রাত্রি নটা নাগাদ বাড়ির পুকুরে পা ধুতে গিয়ে কুমির দেখে আতঙ্কে চিৎকার শুরু করে পাথর প্রতিমার দক্ষিণ শিবগঞ্জ বাড়ির মাধব গুছাই। খবর দেওয়া হয় বন দপ্তরকে। তৎপরতার সঙ্গে কিছুক্ষণের মধ্যেই বন দপ্তরের লোকজন হাজির হয়। পুকুরে জাল দিয়ে শেষ পর্যন্ত কুমিরটিকে ধরে। তবে কমিটি লম্বায় প্রায় চার ফুট, বড় কুমির না হয় অতি সহজে কুমিরটিকে ধরতে পারে বন দপ্তর। কমিটিকে বন দপ্তরের অফিসে রেখে আজ পশু চিকিৎসক দ্বারা পরীক্ষা নিরীক্ষার পর পুনরায় নদীতে ছেড়ে দেওয়া হবে। কুমির ধরা পড়ায় খুশি এলাকার মানুষ।
নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে আন্তর্জাতিক নার্স দিবস পালন হলো। এদিন নাইটিঙ্গেলের প্রতিকৃতিতে মাল্যদান করে মোমবাতি জ্বালিয়ে তাকে শ্রদ্ধা জানানো হয় এবং সেখানে উপস্থিত ছিলেন শান্তিপুর স্টেট জেনারেল কর্মরত একাধিক নার্স এবং চিকিৎসক পবিত্র বেপারী।
নাইটেঙ্গেলের জন্মদিন উপলক্ষে উনিশশো চুয়াত্তর সাল থেকে পালিত হচ্ছে ইন্টারন্যাশনাল নার্স ডে। সেই কারণে আজকের দিনটাতে বিশেষভাবে পালন করলো নদিয়া শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের কর্মরত নার্সরা। এদিন নাইটেঙ্গেলের ছবিতে মাল্যদান করে মোমবাতি জ্বালিয়ে তাকে শ্রদ্ধা এবং সম্মান জানানো হয়। উপস্থিত ছিলেন শান্তিপুর স্টেট জেনারেল কর্মরত একাধিক নার্স এবং চিকিৎসক পবিত্র বেপারী। এ বিষয়ে এক কর্মরত নার্স বলেন, নাইটেঙ্গেলে তৎকালীন সময়ে যে ভূমিকা পালন করেছিলেন তা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। পাশাপাশি হাসপাতালের কর্মরত চিকিৎসক পবিত্র ব্যাপারী বলেন, চিকিৎসা ক্ষেত্রে সব থেকে যদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে সে তারা হলেন নার্সরা। মানুষের যদি পরিষেবা দিতে হয় এবং সামাজিক কাজ করতে হয় তাহলে সকলকে বলবো এই পেশায় আসার জন্য।
ওনাকে স্মরণ করে আজকে তো টুয়েলভ মে নার্সেস ডে, তো ওনাকে স্মরণ করে আমরা হচ্ছে একটু ছোট্ট অ্যারেঞ্জমেন্ট করেছি। তো আমরা হচ্ছে মানে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছি। ওনাকে হচ্ছে একটু মোমবাতি জ্বালিয়ে আমরা সবাই পুষ্প নিবেদন করেছি ওনাকে। ওনার পরিস্থিতি মানে খুবই খারাপ, তো আমরা নিজেরাও প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। উনি তো যুদ্ধকালীন পরিস্থিতিকেই হচ্ছে নিজেকে বেশি আরও হচ্ছে উন্মিলিত করেছিলেন, মানে তিনি আর যুদ্ধের পর থেকেই তো ওনাকে সবাই বেশি চিনতে পেরেছে, আরও বেশি জানতে পেরেছে। তো হচ্ছে আমরাও প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যেন ওনার অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সামান্য কিছু যেন ওনার মতো করে করতে পারি।
যে ইন্টারন্যাশনাল নার্সেস ডে আজকে বারোই মে, আজকে ফ্লোরেন্স নাইটিঙ্গেল তার জন্মদিন উপলক্ষে সারা পৃথিবী জুড়ে উনিশশো চুয়াত্তর সালে যে ইন্টারন্যাশনাল নার্সিং কাউন্সিল আছে তারা এই দিনটিতে হচ্ছে নার্সেস ডে হিসাবে পালন করা হয়। এবছরের থিম হচ্ছে আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ। নার্স নার্সিং অর্থনীতি যদি সুদৃঢ় করা যায় তাহলে আমাদের ভবিষ্যৎটাও সুদৃঢ় হবে। তো সেই উপলক্ষে আজকে আমাদের শান্তিপুর স্টেট জেনারেল হসপিটালের তরফ থেকে সিস্টাররা ছোট্ট একটু আয়োজন করেছিল। আপনারা আমাদের এখানে এসছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। এই উপলক্ষে আমি আমার সিস্টার দিদি এবং অন্যান্য সিস্টার বোনেরা যারা আছে, এবং এখন বলতে হবে সিস্টার ভাইয়েরাও, আপনারা জানেন এখন এই প্রফেশনে মেল নার্সেসও আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট চালু করেছেন এবং তারা বিভিন্ন হসপিটালে পোস্টেড। তো সেই উপলক্ষে নার্সিং পেশা আগে আমরা যেটা ভাবতাম শুধু মহিলাদের জন্য, সেটা কিন্তু এখন আর নেই। এখন সবাই এই প্রফেশনে আসছে এবং আমরা চাইবো আমাদের সিস্টারদের কাজের নিরাপত্তা, সেটা হসপিটাল, হসপিটালের বাইরে, গভর্নমেন্ট কিংবা প্রাইভেট সব জায়গাতে নিরাপত্তা যেন সুনিশ্চিত থাকে।
ফুটবল প্রেমিক এবং মোহনবাগান ক্লাবের সক্রিয় সদস্য নারায়ণ নন্দী তার নবনির্মিত নতুন বাসভবন সম্পূর্ণ মোহনবাগান ক্লাবের সবুজ মেরুন রঙে রাঙিয়েছেন। ঘটনা পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকার। এদিন ফিতে কেটে দ্বার উদ্ঘাটন করেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত।
আদ্যপ্রান্ত ফুটবল প্রেমী এবং মোহনবাগান ক্লাবের সক্রিয় সদস্য সত্যনারায়ণ নন্দী তার নবনির্মিত নতুন বাসভবন সম্পূর্ণ মোহনবাগান ক্লাবের সবুজ মেরুন রঙে রাঙিয়েছেন। এই ছবি দেখা গেল পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জৌগ্রাম এলাকায়। ফিতে কেটে দ্বারোদ্ঘাটন করেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। উপস্থিত ছিলেন মোহনবাগান ক্লাবের সহ সভাপতি অসিত চ্যাটার্জি, সহ সচিব ও প্রখ্যাত ভারতীয় ফুটবলার সত্যজিৎ চ্যাটার্জি, প্রখ্যাত ফুটবলার মানস ভট্টাচার্য, ক্রিকেট সচিব তন্ময় চ্যাটার্জি, গ্রাউন্ড সচিব ও সন্দীপন চ্যাটার্জি, ক্লাবের কার্যকরী কমিটির সদস্য সোহিনী মিত্র চৌবে, শাশ্বত বোস সহ মোহনবাগান সমর্থকেরা, পরিবারের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনেরা। আগত মোহনবাগানের কর্মকর্তা ফুটবলারদের পুষ্পস্তবক ও সবুজ মেরুন উত্তরীয় পরে স্বাগত জানায়। পরিবারের সদস্যরা অমর এগারো স্মরণে একটি ফাইবারে এগারো জন ফুটবলারের ভাস্কর্য এবং আবরণ উন্মোচন করেন এবং এগারো রক্ত গোলাপ দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। বক্তব্য রাখেন দেবাশিস দত্ত, সত্যজিৎ চ্যাটার্জি, প্রখ্যাত ফুটবলার মানস ভট্টাচার্য সহ বিশেষ অতিথিরা। মোহনবাগান ক্লাবের তরফ থেকে পরিবারের সদস্যদের হাতে গোলাপ স্তবক দিয়ে পরিবারের সুখ সমৃদ্ধি কামনা করেন কর্মকর্তারা। অতিথি অভ্যাগতদের উচ্ছ্বাস আনন্দে গৃহপ্রবেশের অনুষ্ঠান অন্য মাত্রা পায়।
মানসিক প্রস্তুতি অনেকদিন আগে থেকেই ছিল, কিন্তু সম্ভব হচ্ছিল না আমার দ্বারা। কিন্তু যখন সম্ভব হয়েছে তখন প্রথমেই আমরা এইটা আমি মাথার মধ্যে নিয়েছিলাম যে মোহনবাগান কালারের বাড়ি করব। আর এটা আমার সুবিধা হয়েছে, এর সঙ্গে আমার ওয়াইফ এবং মেয়ের সহযোগিতা সম্পূর্ণ ছিল। টিম ম্যানেজমেন্টের ভালো ম্যানেজমেন্টের দায়িত্ব আছে, ক্লাব অফিসিয়ালদের দায়িত্ব আছে, সুবিধেতেই হয়েছে।
আর কারা কারা আজকে নিমন্ত্রিত ছিল?
নিমন্ত্রিত ছিল সচিব ছিল দেবাশিস দত্ত, ভাইস প্রেসিডেন্ট অসিত চ্যাটার্জি, সত্যজিৎ চ্যাটার্জি, মানস ভট্টাচার্য, সন্দীপন ব্যানার্জি, শাশ্বত বসু, তারপর সে সন্দীপন ব্যানার্জি আর শৈলী মিত্র, আটজন ছিল।
আমিও বাবাকে ফুল সাপোর্ট করেছিলাম যে এরকম করে কালার করার জন্য। এটা একটা বহুত বড় ইমোশন, এটা কে কি বলছে এটা ম্যাটার করছে না, তাই না? এটা ভেতর থেকে যা হয়েছে, আমরা থাকবো, আমরা ইনভেস্ট করেছি, এটা একটা ইমোশন ফুল অফ।
যেটা আমাদের ভারতবর্ষের ইতিহাস। ফুটবলের যদি বলা হয় যে ভারতবর্ষের ফুটবলের ইতিহাস যদি শুরু হয়, সেটা উনিশশো এগারো থেকে শুরু হয়। আঠেরোশো হয়তো আঠেরোশো সাতাত্তর এরম সময় থেকে নগেন্দ্র সর্বাধিকারী শুরু করেছিলেন, কিন্তু মাইলস্টোন যদি বলা হয় ভারতবর্ষের ফুটবলের ইতিহাস যদি কেউ লেখা হবে, যদি লেখা হয় যখন, তখন কিন্তু যেটাকে সামনে আনা হয় সেটা উনিশশো এগারো রায়কিশোরীর জয়কে মোহনবাগান, এটাকেই আনা হয়। এবং সেইটাকে আজকে জৌগ্রাম বলে নয়, ভারতবর্ষের যত গ্রাম আছে, ভারতবর্ষের যত শহর আছে, প্রত্যেকটা মানুষকে এটা বার্তা দিচ্ছে যে মোহনবাগান কোন জায়গায় অবস্থিত করছে। এবং এটা আমার মনে হয় ছড়িয়ে দেওয়া উচিত আপনাদের মাধ্যমে যে এরম একটা জায়গাতে এরম একটা মানুষ এবং আপনারা গ্রামের প্রত্যেকটা মানুষ আজকে যেখানে এসছেন, এই উৎসাহ দেখাচ্ছেন, এই ভালোবাসা দেখাচ্ছেন, এই আবেগ দেখাচ্ছেন, এটা কিন্তু একটা অনুপ্রেরণার বিষয়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
বছর ঘুরলেই বিধানসভা ভোট, তবে তার আগে মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে ব্যাপক জয় পেল তৃণমূল কংগ্রেস। মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে ভোটের সংখ্যা এক হাজার দুশো, পোল হয়েছে আটশো তেতাল্লিশটা, যার মধ্যে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে ছশোটা।
বছর ঘুরলে বিধানসভা ভোট, তার আগে মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে ব্যাপক জয় পেল তৃণমূল কংগ্রেস। এই জয় মূলত সামনের বিধানসভা ভোটের ফল বলেই মনে করছেন তৃণমূল কর্মীরা। মাদারপাড়া হাই মাদ্রাসায় আগে তৃণমূলের দখলে ছিল, রবিবার আবারও সেই দখল বজায় রাখল তৃণমূল। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছজন প্রার্থী হয়, আর সিপিআইএম ও আইএসএফ মিলে এখানে জোট প্রার্থীদের ছজন। মাদারপাড়া হাই মাদ্রাসা মোট ভোটের সংখ্যা বারোশো, পোল হয়েছে আটশো তেতাল্লিশ, যার মধ্যে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে ছশো এবং সিপিআইএম ও আইএসএফ মিলে ভোট পেয়েছে দুশো বিয়াল্লিশটি। ভোটে জিতে প্রার্থীরা বলেন যে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ধারা বজায় রাখায় ভোটদাতারা তাদের বিপুল ভোটে জয়ী করেছে। মাদ্রাসায় উন্নয়নের কাজ করব এমনটাই জানায় জয়ী প্রার্থীরা। মথুরাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বলে ছাব্বিশে বিধানসভা ভোটের রেজাল্ট এই মাদারপাড়া হাই মাদ্রাসা ভোটে তাদের এলাকার মানুষ জয়ী করেছে। বিপুল ভোটে জয়লাভ করানোর জন্য এলাকার মানুষকে ধন্যবাদ জানায় মথুরাপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মানবেন্দ্র হালদার।
প্রথমে আমরা শঙ্করপুর যারা আমাদের গ্রামবাসী বা ভোটার, তাদেরকে আমরা আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম জানাই আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার জন্যে। এই মাদ্রাসাটাকে আমরা অনেক সুন্দরভাবে একটা তৈরি করব, যাতে এই মাদ্রাসায় লাইট থেকে, কল থেকে শুরু করে টয়লেট থেকে শুরু করে সমস্ত উন্নয়নটা আমরা আগে শঙ্করপাড়া মাদ্রাসা আমরা ভরিয়ে দিতে চাই। এবং তার সাথে সাথে যে ছজন ক্যান্ডিডেট হয়েছে, জিতেছে, তাদের আমরা আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এরা ব্যাপক পরিমাণে জিতেছে।
আমরা ইয়ে মাদারপাড়া মাদ্রাসাকে উন্নতি করার জন্য ভালো কাজ করব এবং আমরা ছজন প্রার্থী দাঁড়িয়েছি, ব্যাপক ভোটে জিতেছি।
মানুষ আমাদের ভোট
মানুষ আমাদের ভোট দিয়েছে, মানুষ আমাদের পাশে আসে, আমাদের ভোট দিয়েছে। তৃণমূল কংগ্রেসের জন্য আমরা সবাই জিতেছি। মাদার মাদারপাড়া হাই মাদ্রাসা আমরা উন্নতি করব।
রাজ্য জুড়ে দিদির যে উন্নয়ন, সেই উন্নয়নের ধারা বজায় রাখতে মাদারপাড়া হাই মাদ্রাসায় আমাদেরকে মানুষ বিপুল ভোটে জয়ী করেছেন। সেই ভোটে জয়ী হয়ে আমরা মাদ্রাসার আরও কীভাবে উন্নত করা যায় বা উন্নতভাবে পড়াশোনা করা যায় সেটা আমরা ব্যবস্থা করব। এইভাবে আমরা ছজন প্রার্থী জয়ী হয়েছি। মামাটি মানুষের সাথে মানুষ রয়েছে, আমরা সেই স্বার্থে আমরা জয়ী হয়েছি।
ছটা প্রার্থী ছটা ছটা জয়লাভ করেছে। আর আপনারা ওই যেটা বলছেন যে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট বছর ঘুরলে মানুষ উচ্ছ্বাসিত আছে। তৃণমূলের যে উন্নয়নের ধারা দেখে মানুষ আমাদের পাশে আছে, মানুষ এবং থাকবে। আর প্রচুর হালে আমরা এই শঙ্করপুর অঞ্চল থেকে জয়লাভ করব ব্যাপক। আগের বছরে যত লিড দিয়েছিলাম তার ডবল এখানে লিড দিয়ে আমরা দু হাজার ছাব্বিশে বিধানসভায় এমএলএকে লিড দিয়ে আমরা জয় করে দেখিয়ে দেবো।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।